আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আঠারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাটির যে কবে হবে সেই তারিখটি অলরেডি ntrca এর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ntrca সাতাশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত, অর্থাৎ যে লিখিত পরীক্ষার সময়সূচি হচ্ছে, তারিখ হচ্ছে বারো জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার, সময় সকাল নয়টা হতে দুপুর দুই বারোটা পর্যন্ত। এই দিন পরীক্ষা হবে স্কুল পর্যায় টু এবং স্কুল পর্যায়ে মাধ্যমিক যে পর্যায়ে আছে সে পর্যায়ের পরীক্ষাগুলো। আর তেরো জুলাই শুক্রবার সরি শনিবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা কলেজ পর্যায়ে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো এই দিন অনুষ্ঠিত হবে। অর্থাৎ বারো জুলাই হচ্ছে স্কুল পর্যায়ে আর তেরো জুলাই হচ্ছে কলেজ পর্যায়ে। আর পরীক্ষা সংক্রান্ত সমস্ত তথ্য W W W dot N T R C A dot gov dot B D, আরেকটি ওয়েবসাইট রয়েছে N T R C A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা পরবর্তী যে নির্দেশনাগুলো আছে সেই নির্দেশনাগুলো দেখতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই পরীক্ষার প্রস্তুতি নেবেন ভালো করে, যাতে যেন সকলেরই পরীক্ষাটি ভালো হয়। আল্লাহ হাফিজ।